কিন্তু হচ্ছে এটা কিন্তু একদম প্রপার পুরো একদম গোটা চিকেনটা কিন্তু বোঝা যাচ্ছে।
সেই গোটা চিকেন, এই যে একদম দুটো লেগ, দুটো উইংস, একটা ব্রেস্ট, একটা গোটা মুরগিতে যা যা থাকে পুরো টোটালটাই দেখতে পাচ্ছ।
বাহ,
এই হচ্ছে সেই
কিন্তু চিকেনের একটা পিস থাকবে যেটা অলরেডি খুলে গেল, পুরো একটা গোটা চিকেন। গড়িয়া থেকে এসছে কিন্তু এখানে এ ওয়ান রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে। হচ্ছে লেগ পিস, চারশো গ্রামের লেগ।
তোমার চারশো গ্রামের যেটা, এটা লেগ না, এটা লেগ ব্রেস্ট উইংস সবই
গুড ইভিনিং সকলকে। আজকে কিন্তু আবার বেরিয়ে পড়েছি নতুন একটা খাবার জায়গার সন্ধানে। আমি এবং আমার সঙ্গে কিন্তু রয়েছে ঋষভ, এবং আমরা কিন্তু এই মুহূর্তে আছি সেটা হচ্ছে বাসন্তী হাইওয়ে। এখান থেকে আমরা কিন্তু যাব হচ্ছে এ ওয়ান নামক রেস্টুরেন্টে গোটা চিকেনের বিরিয়ানি খেতে। আমরা কিন্তু সবাই চাকদা একান্ত আপনে দেখেছি যে গোটা খাসি, কিন্তু আমাদের কাছে কিন্তু এটা একদমই অজানা, সেটা কিন্তু হচ্ছে গোটা চিকেন দিয়ে আনলিমিটেড চিকেন বিরিয়ানি। তো সেটাই কিন্তু খেতে যাবো। তো চলো ভিডিওতে থাকো, একদম দেখা হচ্ছে কিন্তু রেস্টুরেন্টে। আচ্ছা, তো এই কিন্তু হচ্ছে এ ওয়ান রেস্টুরেন্টের বাইরের পোর্শনটা, এবং ভেতরে ঢুকলে কিন্তু ঠিক এরকম ফার্স্টেই কিন্তু ক্যাশ কাউন্টার, এবং এখানে কিন্তু আছে প্রায় দুজন দুজন চারজন বসার মতন একটা সিট, এবং যেটা দরকার সবচেয়ে বেশি এসি কিন্তু আছেই, এবং এখানেও কিন্তু প্রায় ষোলো জন একসঙ্গে কিন্তু বসতে পারবে, এবং এই ভেতরের অ্যাম্বিয়েন্সটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। আর এখানে কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু আমি আর ঋষভ কিন্তু অলরেডি এসেই সাটিয়ে দিয়েছি। এর এই অ্যাম্বিয়েন্সটা বেটার, কি বলিস? এবং উপরের হুম। আচ্ছা, তো এখন কিন্তু আমরা চলে এসেছি এ ওয়ান রেস্টুরেন্টে, এবং এখানে ফুল চিকেন দিয়ে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, তাই তো?
একদম একদম পুরো গোটা মুরগির বিরিয়ানি পাওয়া যাচ্ছে একদম।
আচ্ছা, পুরো গোটা মুরগির বিরিয়ানি। তো দেখাও এবার দেখি।
আসো, এই হাঁড়িটা সবে ওপেন করা হলো,
আচ্ছা, এই হাঁড়িটা কিন্তু সবে ওপেন করা হচ্ছে। বিরিয়ানিটা তো বেশ ভালো লাগছে দেখে, একটু মশলাদার আছে।
একদম খাজানা বের করা হচ্ছে, এই জন্য আস্তে আস্তে বের করতে হবে।
আচ্ছা, আর এই পুরো গোটা চিকেনের বিরিয়ানিটার দাম কি রেখেছো?
গোটা চিকেন বিরিয়ানিটা আগে এটা দেখি কি বেরিয়েছে। এটা হচ্ছে তোমার চারশো গ্রামের যেটা, এটা লেগ না, এটা লেগ ব্রেস্ট উইংস সবই পাচ্ছ তুমি, দেখতে পাচ্ছ।
আচ্ছা, এটা হচ্ছে লেগ পিস, চারশো গ্রামের লেগ। আচ্ছা, মানে পুরো বডিটা হাফ আছে, তাই তো?
বডি না, বডি লেগ উইংস থাই সবই পাচ্ছ, মানে একটা মুরগির দু ভাগ যেটাকে বলে।
হ্যাঁ, আচ্ছা, বাহ বাহ,
এটা পাচ্ছ তুমি মাত্র একশো ষাট টাকায়, তাও আবার আনলিমিটেড, দেখতে পাচ্ছ এই চিকেন দিয়ে
একশো ষাট টাকায়, মানে একজন বসে খেলে আনলিমিটেড একশো ষাট টাকা, তাই তো?
আনলিমিটেড রাইস, একদম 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 এরকম সাইজের চিকেন দিয়ে দেখতে পাচ্ছ।
আচ্ছা, বাহ, এ তো এটা চারশো গ্রাম বলছো।
হ্যাঁ, চারশো গ্রামের পিস এইটা এরকম সাইজ।
আচ্ছা, আর আমরা যেটা নেব যেটা হচ্ছে পুরো গোটা মুরগি।
হ্যাঁ হ্যাঁ, তুমি গোটা মুরগি তাই তো? আচ্ছা এসো।
তো এখন কিন্তু ফুল চিকেনটাকে খুঁজে বার করার চেষ্টা চালাচ্ছে দাদা। তুমি কি এখানকার ওনার?
একদম
আচ্ছা, তো এটা কতদিন স্টার্ট হয়েছে?
এটা প্রায় দু বছর হতে চললো একদম।
দু বছর। দু বছরে তো তো ফেসবুকে দেখতে পাইনি। আর এই যে গোটা মুরগির যে কনসেপ্টটা, এটা এটা তাহলে নতুন?
এটা নতুন।
আচ্ছা, আচ্ছা, তো আপাতত হ্যাঁ খুঁজে কিন্তু পাওয়া গেছে গোটা মুরগির বিরিয়ানি।
এই হচ্ছে, এই বেরিয়ে গেছে বিরিয়ানি। এই যে এটা হচ্ছে তোমার খুলে গেছে, দেখতে পাচ্ছ,
বাহ, আচ্ছা, তাও কিন্তু এটা খুলে গেছে। মানে আমরা এতদিন চাকদা একান্ত আপনে কিন্তু গোটা খাসি নাচানো দেখেছি, এখন কিন্তু দেখছি মুরগি নাচানো।
এই যে গোটা মুরগি, এই যে গোটা একদম একদম পুরো গোটা মুরগির বিরিয়ানি।
বাহ,
এটা দুশো তিরিশ টাকা একজনের জন্য আনলিমিটেড।
আচ্ছা, এটা কত গ্রাম আছে?
এটা প্রায় এক কেজির চিকেন থাকে, কাটাকাটির পর এটা ছশো গ্রাম বেরোয়।
আচ্ছা আচ্ছা, কিন্তু এটা দুশো তিরিশ টাকা তুমি কিভাবে দিচ্ছ? মানে ভালো চিকেন তো?
দাম হ্যাঁ একদম ভালো চিকেন, কোনো চাপ নেই।
আচ্ছা
আমরা অনেক হিউজ কোয়ান্টিটিতে এটা আমরা নিই বলে, প্রত্যেক দিন নিই বলে আমরা ডাইরেক্ট ডিলারের থেকে নিই, তাই কম দামে পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর এইটা ছাড়া তোমার দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
এছাড়া আমাদের এখানে রেস্টুরেন্টে সব টাইপেরই খাবার পাবে, যেরকম ইন্ডিয়ান, তন্দুর, চাইনিজ সবই পাবে, রুটি বাগেরা সব এ টু জেড।
হুম, আচ্ছা আচ্ছা, তো এই কিন্তু হচ্ছে, এটা কিন্তু একদম প্রপার পুরো একদম গোটা চিকেনটা কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ এই হচ্ছে সেই গোটা চিকেন, এই যে একদম দুটো লেগ, দুটো উইংস, একটা ব্রেস্ট, একটা গোটা মুরগিতে যা যা থাকে পুরো টোটালটাই দেখতে পাচ্ছ।
বাহ,
এই হচ্ছে সেই একদম।
দারুণ দারুণ দারুণ। ঠিক আছে, তুমি এটা আমাকে আগে দাও, এটা খেয়ে দেখি, তারপর রিভিউ করবো যে কেমন খেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাই দেবে। তাদের কিন্তু এখানে মাটন বিরিয়ানিও আছে।
একদম দুশো কুড়ি টাকা,
মাটন বিরিয়ানির দামটা আগে বলে দাও। এটা কত গ্রামে মাটন আছে?
একদম দুশো গ্রামের পিস আছে,
দুশো টাকায় দুশো গ্রামে মাটন, আনলিমিটেড রাইস, তাই তো?
আনলিমিটেড রাইস, একদম একদম
বাহ, দেখাও তাহলে চর্বিওয়ালা পিস দেখে দেখাও।
এই সাইজের মাটন
এরকম সাইজের মাটন একদম, এটা দুশো গ্রাম তাই তো?
একদম দুশো গ্রাম।
বাহ, এটা কি রেয়াজি খাসি?
হ্যাঁ রেয়াজি খাসি একদম।
বাহ, বেশ ভালো।
আরো আছে, আরো এক পিস দেখিয়ে দিই আপনাদের।
হ্যাঁ, আর রাইসও কিন্তু এখানে বেশ একটু জুসি জুসি আছে আর কি।
একদম এই সাইজ একদম।
বাহ, মাটনের সাইজ ভালোই আর কি। আচ্ছা, এখানে বিরিয়ানি ছাড়া কিন্তু এখানে চাইনিজ আইটেমও কিন্তু পাওয়া যাচ্ছে, মানে যেরকম chilli chicken, chowmein, fried rice সব কিছুই কিন্তু এখানে আছে। এবং এটা কিন্তু হচ্ছে এদের কিচেন এরিয়া, এবং এখানে কিন্তু গোটা গোটা সব মানে তান্দুরি ঝুলছে। আচ্ছা, তো এই ভাইরা কিন্তু এসছে এ ওয়ান রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে, ঠিক আছে, প্রায় দশ কিলোমিটার হেঁটে। বাড়ি কোথায় তোদের?
সাইকেল নিয়ে এসেছি,
সাইকেল নিয়ে এসেছি।
সাইকেল নিয়ে এসছে,
আমাদের বাড়ি কিলোমিটার গড়িয়া।
গড়িয়া। গড়িয়া থেকে।
গড়িয়া থেকে এসছে কিন্তু এখানে এ ওয়ান রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে। তো আগে এখানে কোথাও খাসনি?
না, ফার্স্ট টাইম।
First time.
এখানেই ফার্স্ট টাইম এসেছি।
ঠিক আছে, চ তাহলে একসাথেই খাবো, দেখা যাক কিরকম খেতে। এখানে আবার গোটা মুরগি পাওয়া যাচ্ছে। আচ্ছা, তো আমরা কিন্তু এখন এ ওয়ান এর ভেতর, এ ওয়ান রেস্টুরেন্টের ভেতর চলে এসেছি এবং আমরা কিন্তু নিয়ে নিয়েছি তা হচ্ছে ফুল চিকেন বিরিয়ানিটা, যার দাম হচ্ছে কিন্তু দুশো তিরিশ টাকা। এবং এরকম কিন্তু চিকেনের একটা পিস থাকবে যেটা অলরেডি অলরেডি খুলে গেল, এবং এরকম কিন্তু পুরো একটা গোটা চিকেন, এটা বলছে এক কেজি চিকেন থাকে, এবার সেখান থেকে একটু কেটে কুটে আর কি সাতশো আটশোতে চলে আসে। তো চলো দেখা যাক এবার বিরিয়ানিটা খেয়ে দেখা যাক যে বিরিয়ানিটা কিন্তু কেমন খেতে। নর্মাল আর কি, যেরকম স্ট্রিট বিরিয়ানি হয়, ঠিক আছে, যেরকম মানে একটা মিঠা আতর হোক কিংবা কেওড়া জল হোক, ওর যে একটা স্মেল থাকে সেটা কিন্তু এই বিরিয়ানির ভেতর আছে। এবং এখানে কিন্তু একটা এখানে কিন্তু আনলিমিটেড রাইস এবং এই সাইজের কিন্তু একটা আলু দিয়েছে। আলুটা কিন্তু মোটামুটি বেশ সফট। আলুটা দিয়ে এবার একটুখানি খেয়ে দেখা যাক। আলুর ভেতরে কিন্তু পুরো যে একটা যে রোগানটা যেটা থাকে সেটা কিন্তু ভরপুরভাবে কিন্তু এটা রয়েছে। এবার এখানে সবচেয়ে যে মেন জিনিস সেটা কিন্তু হচ্ছে চিকেনটা। চিকেনটা নিয়ে কিন্তু এখানে যতজন আসে সবাই কিন্তু একটুখানি ভয় পাবে যে এরকম দুশো তিরিশ টাকায় আনলিমিটেড রাইসের সাথে কিভাবে একটা গোটা চিকেন দিচ্ছে। তো এরকম কিন্তু চিকেনটা বেশ ভালোই দেখে মনে হচ্ছে, এবার খেতে কিরকম সেটা কিন্তু খাবার পর বোঝা যাবে। চিকেনটা দিয়ে কিন্তু কিন্তু বিরিয়ানিটা কিন্তু বেশ ভালো খেতে, মানে চিকেনটা আমি ভেবেছিলাম হয়তো একটু পুরনো হবে কিংবা একটু গন্ধ ফন্ধ ছাড়বে, কিন্তু ওরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আর এখানে বিরিয়ানি খাওয়ার জন্য কিন্তু বেশ একটা ক্রেজ আছে। এখানে কিন্তু সবাই কিন্তু মোটামুটি ওই যে চারশো গ্রামের যে লেগ পিসটা থাকে ওটার উপরেই বেশি প্রেফার করে। খুব কম আছে যারা গোটা চিকেনটা কিন্তু নেয়।
ও হো হো, চিকেনটা কিন্তু বেশ সফট এবং বেশ জুসি জুসি, এবং চিকেনটা কিন্তু ফ্রেশও এবং রাইসও কিন্তু বেশ ঝরঝরে।
আচ্ছা, তো এই ভাইরা কিন্তু এসছে কোথা থেকে? গড়িয়া থেকে। দিয়ে দাও, দিয়ে দাও। এরা এই নিয়ে পাঁচবার করে রাইস দিচ্ছে, ঠিক আছে? এরা তোরা কত টাকা বিরিয়ানিটা নিয়েছিস?
একশো ষাট।
একশো ষাট টাকা, চারশো গ্রামের তো? আচ্ছা, কেমন লাগছে বিরিয়ানি?
ভালো লাগছে, ভালোই লাগছে।
ভালো খেতে? চিকেনটা?
চিকেনটা
শেষ করা যাচ্ছে না।
শুধু আলুটা শক্ত, আলুটা শক্ত,
আলুটা? আলুটা শক্ত, ঠিক আছে। তোরা জিম ফিম করছিস একটু ভেঙে দেবে।
হ্যাঁ, এই তো এই তো জিম ম্যান।
এই কিন্তু খাচ্ছে, এরকম বড় বড় পিস আছে এবং রাইসটা কিন্তু বেশ মশলাওয়ালা। এটা কিন্তু হচ্ছে চারশো গ্রামের পিস এবং খুব নোংরা ভাবে খাচ্ছে।
আমি খেতে পারিনি, ওকে আবার তুলে দিয়েছি আবার।
আচ্ছা, তো এ ওয়ান রেস্টুরেন্টে কেউ যদি আপনারা যদি আসতে চান তো কিভাবে আসবেন তার লোকেশনটা কিন্তু এই দাদার থেকে জেনে নিন।
নিয়ার বাই লোকেশন হচ্ছে আমাদের রুবি। রুবি থেকে আসতে হবে আনন্দপুর। আনন্দপুর থেকে অটো ধরে এ ওয়ান রেস্টুরেন্ট বলে দশ টাকা ভাড়া নেবে, যে কেউ লাভিয়ে দেবে। আর যারা বাইক বা গাড়িতে আসতে চাইছো তারা কিসে কিভাবে আসবে? রুবি থেকে আনন্দপুর চলে এসো। আনন্দপুর আসলে সাতটা বিল্ডিং সামনে দেখতে পাবে, দেখতে পাচ্ছ ওই ওই পাশ থেকে রাস্তা দিয়ে চলে আসবে। কিছুক্ষণ আসলে আমাদের এ ওয়ান রেস্টুরেন্ট পেয়ে যাবে।
আচ্ছা, কটা থেকে কটা অবধি খোলা থাকছে?
সকাল এই দুপুর বারোটা থেকে রাত সাড়ে দশটা অবধি তোমরা ওপেন পাবে এখানে রেস্টুরেন্ট।
আচ্ছা, আর ভিডিওর জন্য তোমার দোকানে কি বেশি ভিড় হচ্ছে? কারণ এখন তো দেখতে পাচ্ছি প্রায় রাত্রির বেলা দশটা বাজতে যায়।
অনেক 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 ক্রেজ, অনেক। একটা বাংলা কথা আমাদের দাদা পাশে রয়েছে, ফোন চারশো কোটি ফেস ভ্যালু
জিও জিও জিও, ঠিক আছে।
একদম।
আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু বেশ ভালো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি হিট করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার সন্ধানে।